মাইক দাঁড় করাই দে। এরা আমার কলিও কিনলে গিয়া মেহমান আছে, মেহমানের খেতা পুরি সরা। কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আয়াতের অর্থ হইল, আল্লাহ বলেন আমি আল্লাহ মুমিনদের বন্ধু। কথা কয়েন, আল্লাহ আমাদের বন্ধু, খুশি না বেজার? হাসিনার বন্ধু মোদি, হাসিনার বন্ধু মোদি, হাসিনা খুশি। হাসিনার বন্ধু মোদি, হাসিনা খুশি। আমাদের বন্ধু আল্লাহ, আমরাও খুশি। কথা কয় না কেন? ও হাসিনা, এত সোজা না মোদিরে বন্ধু বানাইয়া তুমি এত সুবিধা করতে পারবে না। আমরা আল্লাহরে বন্ধু বানাইয়া যে সুবিধাটা করতে পারবো, ঠিক না বেটি? বলেন আপনারা, আল্লাহ যে আমাদের বন্ধু, এর উপরে আমরা খুশি না বেজার? কে কে খুশি লাফাইয়া দাঁড়াইয়া হাত উঠাইয়া দেখা। এ কথা হইছ না, এ মাইক দাঁড় করে দে, এটা সরা।